স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বরগুনায় ডেঙ্গুতে একদিনে রেকর্ড তিরানব্বই জন আক্রান্ত, এখন পর্যন্ত মারা গেছে বাইশ জন। সারা দেশের স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি, ছয় দফা দাবিতে কর্মবিরতি চলে দুই ঘন্টা। নওগাঁয় অস্থির চালের বাজার, পাইকারিতে চার টাকা আর খুচরা বেড়েছে ছয় টাকা পর্যন্ত। এবারে বিস্তারিত। বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও অন্তত তিরানব্বই জন আক্রান্ত হয়েছেন। এটি জেলায় একদিনে সর্বোচ্চ আক্রান্তের সংখ্যা। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো দুই হাজার চারশো পঁচানব্বই জনে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে জেলায় এখন পর্যন্ত মারা গেছেন অন্তত বাইশ জন। নতুন আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় আশি জন, বেতাগী উপজেলায় দুই, আমতলীতে এক, বামনায় ছয় এবং পাথরঘাটা উপজেলায় আক্রান্ত হন চারজন। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন দুশো বিয়াল্লিশ জন। দর্শক, বরগুনার ডেঙ্গু পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, আর হাসপাতালগুলোর অবস্থা আমাদের জানান।
আনোয়ারুল, আমি এই মুহূর্তে বরগুনার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে রয়েছি এবং এই এখন যে পরিস্থিতিটা, যে বরগুনায় ভয়াবহ পরিস্থিতি, এই মুহূর্তে কিন্তু এই পরিস্থিতি মোকাবেলা করতে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যারা রয়েছে, প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু মাঠে নেমে পড়েছেন। এছাড়া ঢাকা থেকে একটি টিম আসছেন আহ পাঁচ সদস্য বিশিষ্ট, তারাও বিভিন্ন জায়গায় কিন্তু এই যে কি কারণে ডেঙ্গু হচ্ছে সেটাও কিন্তু তারা পর্যবেক্ষণ করছে। আমরা দেখেছি যে তারা বলছেন যে বৃষ্টির পানি যে ধরে রাখে এবং এখানে যে সমিষ্ট পানি না থাকার কারণে রান্না বান্নার কাজে তারা এই বৃষ্টির পানি ধরে রাখে, ওই পানিতেও কিন্তু এই ডেঙ্গুর মশার কিন্তু লার্ভার পাওয়া গেছে, এটাও কিন্তু তারা জানিয়েছেন। এবং প্রত্যেকটা ইউনিয়নে এবং ওয়ার্ডে তারা কিন্তু ছুটে যাচ্ছেন এবং সকলকে সচেতন করতে আহ করছেন এবং এটার একমাত্র উপায় হচ্ছেন যে সচেতন ছাড়া কোনো রকমই কিন্তু লাগাম দিতে পারছেন না। এবং আমরা দেখেছি জেলা প্রশাসক কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডে এই মশার স্প্রে এবং সেখানে কিন্তু হকার মেশিন নিয়ে তারা কিন্তু কাজ করছেন এবং এখানে যারা স্থানীয় যে এনজিও গুলো রয়েছে তারাও কিন্তু এই হাসপাতালে, আপনি জানবেন যে এই হাসপাতালে আজকেই ভর্তি হয়েছে, সর্বোচ্চ রেকর্ড করেছে তিরানব্বই জন এবং তারা এই সেই তিরানব্বই জনের এখানে সব মিলিয়ে কিন্তু দুইশো বিয়াল্লিশ জন ভর্তি আছে এবং সেই দুইশো বিয়াল্লিশ জনের এখানে কিন্তু বেড না থাকার কারণে সবাই, আমি যে জায়গাটিতে দাঁড়িয়েছি এখানে কিন্তু চলাচলের জায়গা, সেই চলাচলের জায়গাটাও কিন্তু একদম এখানে কিন্তু ভরে গিয়েছেন সাধারণ যে যারা রোগীরা আসছেন, এবং এতটাই অবস্থা এখান থেকে অবস্থা খারাপ দেখে তারা কিন্তু অনেকে বরিশাল ছুটে যাচ্ছেন তার উন্নত চিকিৎসার জন্য, এবং যার যেরকম সমর্থন আছে তারাই। এখন পর্যন্ত এই জেনারেল হাসপাতালে কিন্তু আহ মারা গিয়েছেন সাতজন, এবং এছাড়া বাইরে মারা গিয়েছেন আহ যারা, সব মিলিয়ে কিন্তু প্রায় বাইশ জনের মতো মৃত্যু হয়েছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে। আমরা এখানে যারা যে কর্মকর্তা রয়েছেন, সিভিল সার্জন রয়েছে, তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু ইতিমধ্যে এখানে ডাক্তার, অতিরিক্ত ডাক্তার মোতায়েন করেছেন এবং এখানে নার্স সংযুক্ত করেছেন। তারা কিন্তু এই সেবা দেওয়ার জন্য কিন্তু সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকমই আহ থামছেন না। এখানে কিন্তু হটস্পট এখানে কিন্তু এই বরগুনাকে দেওয়া হয়েছে যাতে এই ডেঙ্গু জ্বর থেকে সবাই যাতে রক্ষা পেতে পারে। সবাই কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছে এবং ভয়াবহ পরিস্থিতি কিন্তু দেখছেন। এই ছিল আসলে বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। আনোয়ার।
শাহ আলী, আপনাকে ধন্যবাদ। বরগুনা থেকে ডেঙ্গু পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী শাহ আলী। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি হবে এক জুলাই। বিচারপতি গোলাম মর্তুজা গোলাম মর্তুজা মজুমদারের সমন্বয়ে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ এই তারিখ নির্ধারণ করেছে। এর মাধ্যমে শুরু হবে আনুষ্ঠানিক বিচার কার্যক্রম।
ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে দেশজুড়ে অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ ওঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে। এতে শত শত মানুষের প্রাণহানি ঘটে, আহত হন হাজার হাজার আন্দোলনকারী। এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। প্রসিকিউশন বলছে, হতাহতের ঘটনায় সুপিরিয়র রেসপন্সিবিলিটি ছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সে সময়ের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের। পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে চব্বিশ জুন শেখ হাসিনা ও কামালকে হাজির হওয়ার নির্দেশ দেয় ট্রাইব্যুনাল, কিন্তু তারা হাজির না হওয়ায় অভিযোগ গঠনের সিদ্ধান্ত নেয় আদালত।
আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ষোলো জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি সেকেন্ড জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো।
সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে মামলা এগিয়ে নিতে আইনজীবী নিয়োগ দিয়েছে আদালত।
মানে প্রসিকিউশনের পক্ষে পত্রিকা বিজ্ঞপ্তি চাওয়া হয়েছিল, ট্রাইব্যুনাল পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, পত্রিকা পেপার পাবলিকেশন হয়েছে, পত্রিকা বিজ্ঞপ্তি নথিতে সামিল হয়েছে। পরবর্তী দিন চার্জ হিয়ারিংয়ের জন্য অর্থাৎ পহেলা জুলাই ধার্য করা হয়েছে এবং ইতিমধ্যে tribunal, honourable tribunal state defence নিয়োগ করবেন।
এদিকে শেখ হাসিনা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ সাতজনের বিরুদ্ধে গুমের অভিযোগে দায়ের করা মামলার তদন্ত শেষ করতে দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। এছাড়া সাভারের আশুলিয়ায় ছয় জনকে হত্যা ও মরদেহ পোড়ানোর মামলার পরবর্তী শুনানি হবে দুই জুলাই। মামলার তদন্ত প্রতিবেদনে সাভারের সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে অভিযুক্ত করা হয়েছে।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী সান ওয়েই ডংয়ের সঙ্গে বৈঠক করেছেন দেশটিতে সফররত বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। একই দিনে চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাওয়ের সঙ্গেও বৈঠক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দেশটিতে যাওয়া প্রতিনিধি দলটি। স্থানীয় সময় মঙ্গলবার সকালে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের মধ্যে আলোচনা হয় বলে জানিয়েছে বিএনপি। দলের মিডিয়া সেল থেকে জানানো হয়, বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে চীন। তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানানো হয়। অপরাধী যত বড়ই হোক, মব জাস্টিস সমর্থনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটির নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সকালে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর তিনি এসব কথা বলেন।
বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস, আর কোন ধরনের বেআইনি, কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি ভেঙে ফেলা, কাউকে রাস্তাঘাটে অপমান করা, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং খুব শিগগিরই ফিরবেন বলে জানিয়েছেন দলটির নেতারা। আলোচনা চলছে দেশে ফিরলে কোথায় বাস করবেন তিনি। জানা যায়, তারেক রহমান রাজধানীর গুলশানের একটি বাড়িতে উঠতে পারেন। এজন্য প্রয়োজনীয় সংস্কারের পর বাড়িটি পুরোপুরি প্রস্তুত করা হচ্ছে।
রাজধানীর গুলশানের বাড়ি নম্বর একশো ছিয়ানব্বই। বিচারপতি আব্দুস সাত্তার সরকারের সময় খালেদা জিয়ার নামে বরাদ্দ ছিল বাড়িটি। এটি তার দখলে থাকলেও নামজারি ছিল না। অন্তর্বর্তী সরকার গত চার জুন বাড়িটির নামজারির কাগজ বেগম খালেদা জিয়ার হাতে তুলে দেয়। তাই ধারণা করা হচ্ছে সতেরো বছর ধরে লন্ডনে নির্বাসনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলে উঠবেন এই বাড়িটিতে। তবে এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি। এদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে বেশ উজ্জীবিত তৃণমূলের নেতাকর্মীরা।
আমরা সারা জীবন দেখেছি যে তারেক রহমান একটা আইডল, তারেক রহমান তারুণ্য নির্ভর যে রাজনীতি বা আগামী যে ভবিষ্যৎ, অবশ্যই সেটা তারেক রহমানের মাধ্যমে চাই এবং আমাদের উৎফুল্ল আমরা বলেই শেষ করতে পারবো না।
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান, তার পরবর্তীতে দেশনায়ক জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন, সেটা জাতীয়তাবাদী শক্তির সকল পর্যায়ের নেতৃবৃন্দের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ।
আমরা বিশ্বাস করি যে তার সরাসরি উপস্থিতি আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলকে আরও সংগ্রামী, সুসংগঠিত এবং আদর্শিক ও গতিশীল করে তুলবে।
বিএনপির শীর্ষ নেতার দেশে ফেরা নিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, বিএনপি সহ দেশের সব মানুষ তারেক রহমানের ফেরার জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে।
আমার মনে হয় না খুব বেশি সময় লাগবে ওনার আসতে।
তো এটা প্রস্তুতিরও ব্যাপার আছে এখানে, তো সে কাজটি চলছে। নেতাকর্মীরা তো ওনার সাথে এত বছর একসাথে কাজ করেছেন, উনি প্রতিটি মুহূর্তে নেতাকর্মীর সাথে ছিলেন, তারা নতুনভাবে প্রস্তুতির কিছু নাই, কিন্তু উনি আসার যে আনন্দ সেটা তো অবশ্যই, সেটার অপেক্ষা সবাই আছেন।
নির্বাচনের আগে বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা চলছে জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রের রাজনীতি করতে হলে নিজেদের চিন্তাভাবনা নিয়ে জনগণের কাছে পৌঁছাতে হবে।
এখন যদি কোনো দল গোষ্ঠী একটি দলকে কোণঠাসার রাজনীতি করে, সেটা তাদের সমস্যা আসলে, এটা তো বিএনপির কোনো সমস্যা না, এটা তো কোনো রাজনীতি হতে পারে না। সকলের মতামত, আদর্শ, ভাবনা, চিন্তা আছে, সেদিকে তাদের কাজ করা উচিত। কারণ গণতন্ত্রে বিশ্বাস করলে সকলে সকলের নিজের যে চিন্তা ভাবনা দর্শন সেটা নিয়ে জনগণের কাছে যাওয়ার কথা, অন্য কাউকে ঠেকানো কোনো রাজনীতি হতে পারে না।
বিএনপির নেতাকর্মীরা বলছেন, তারেক রহমান নিজেও দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। নির্বাচনের তফসিল বা দিনক্ষণ ঠিক হলেই তিনি দেশে ফিরবেন।
তো উনিও প্রস্তুতি নিচ্ছেন,
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেটা উনি ঠিক।
কোনো ধরনের মব জাস্টিসকে প্রশ্রয় দেওয়া হবে না, দোষীদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali. D M P সদর দপ্তরে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, মব নিয়ন্ত্রণে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বাসায় মব সৃষ্টির ঘটনায় মামলা করে একজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া কমিশনার বলেন, দাবি আদায়ে সড়ক অবরোধ করা যাবে না। মহানগরীতে সড়ক অবরোধ করে আন্দোলনের নামে জনভোগান্তি কেউ যাতে সৃষ্টি করতে না পারে সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হবে। সেই সাথে চাঁদাবাজদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
কারোর বাড়িতে আসামি আছে বলার কথা বলে যায়, তার বাড়িতে হানা দেওয়া, তার দরজা ভাঙা বা কিছু করা, এই ধরনের আমরা মোটেই গ্রহণ করতেছি না। আপনারা আমাদেরকে খবর দেন, আমরা যাব, আমরা ধরবো, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা নেব। আমরা কেউ আইন হাতে তুলে নেওয়ার অধিকার রাখি না। এটা পুলিশের দায়িত্ব, পুলিশ ব্যবস্থা নিবে।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে স্বাস্থ্য সহকারীরা অবস্থান কর্মসূচি পালন করেছেন। ছয় দফা দাবিতে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত কর্মবিরতি কর্মসূচি পালন করেছেন তারা। বিভিন্ন জেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। স্বাস্থ্য সহকারীরা জানান, সরকারের কাছে একাধিকবার এগারোতম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার দাবি জানানো হলেও এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এছাড়া নিয়মিত পদোন্নতি, পর্যাপ্ত সংখ্যক পদ সৃষ্টি, চাকুরি স্থায়ী করা, ঝুঁকি ভাতা প্রদান ও কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান আন্দোলনকারীরা।
এটা আমাদের কর্তৃপক্ষ সবসময় বলে আসছে যে আমাদের দাবি যৌক্তিক, কিন্তু আমরা অদৃশ্য মানে কোনো রহস্যময় কারণে আমরা পাই না, আর আমাদের অদৃশ্য কোনো শক্তি ক্ষমতা নাই যে কারণে আমরা এটা আদায়ও করে নিতে পারতেছি না।
মূল্যায়ন অন্যান্য ডিপার্টমেন্টের সাথে যদি আমরা তুলনা করি, সেক্ষেত্রে আমরা খুবই বৈষম্যের শিকার।
ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নীতকরণ সহ একাধিক দাবিতে আমাদের এই আন্দোলন।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরের সকল এইচএসসি পরীক্ষা কেন্দ্রের দুইশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। পরীক্ষা চলাকালীন এই আদেশ কার্যকর থাকবে। বৃহস্পতিবার থেকে শুরু হবে পরীক্ষা। নকল প্রতিরোধ ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। আজ সিএমপির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, পরীক্ষার শুরুর এক ঘন্টা আগে থেকে শেষ হওয়ার পরবর্তী এক ঘন্টা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের নির্ধারিত এলাকায় এই আদেশ কার্যকর থাকবে। এই আদেশের আওতায় আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক দ্রব্য, লাঠিসোঁটা বহন, যে কোনো ধরনের সভা, সমাবেশ ও মিছিল, উচ্চস্বরে চিৎকার বা শব্দ উৎপাদনকারী যন্ত্রের ব্যবহার, অননুমোদিত ও বহিরাগত ব্যক্তিদের কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। কক্সবাজারের উখিয়ায় বসত ঘরে ডাকাতির ঘটনায় গৃহকর্তা নিহত হয়েছে। গুলিবিদ্ধ হয়েছে নিহতের ভাই। সোমবার রাত সাড়ে আটটায় উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব নুরারডেইল পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নুরুল আমিনের স্ত্রী আসিনা খাতুন জানান, নুরুল আমিন তার ছোট ভাই মোহাম্মদ হাসানকে নিয়ে মাছ কিনতে বের হয়। এর বিশ পঁচিশ মিনিট পরই মুখোশধারী দশ বারো জনের একদল ডাকাত দেশীয় অস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করে সবাইকে জিম্মি করে এবং মারধর করে স্বর্ণালঙ্কার এবং নগদ দুই লাখ টাকা লুট করে। ডাকাতরা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় পথে নুরুল আমিন ও তার ভাইয়ের সামনে পড়লে তাদের লক্ষ্য করে গুলি ছোঁড়ে। এক পর্যায়ে দুই ভাইকে কুপিয়ে পালিয়ে যায় ডাকাত দল। খবর পেয়ে স্বজনরা তাদের উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নুরুল আমিনকে মৃত ঘোষণা করে। কক্সবাজারের উখিয়ায় দেশি বিদেশি অস্ত্র, বিভিন্ন সরঞ্জাম সহ সেনাবাহিনীর চাকুরিচ্যুত এক সদস্যকে আটক করেছে পুলিশ। পুলিশের দাবি, সে নাইক্ষ্যংছড়ি সীমান্তে ডাকাত সর্দার শাহিনের সহযোগী। তার বিরুদ্ধে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সাথে যোগাযোগেরও অভিযোগ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। সোমবার মধ্যরাতে উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের মধুঘোনা এলাকায় অভিযান চালিয়ে আশিক মিয়াকে আটক করা হয়। আশিক মিয়া সেনাবাহিনীর সিপাহী পদ থেকে চাকুরিচ্যুত হয়। তল্লাশি চালিয়ে ম্যাগজিন, বিদেশি পিস্তল, দেশীয় বন্দুক, গুলিসহ সেনাবাহিনী সদস্যদের হেলমেট ও হেড প্রিক্যাপ ও গাঁজা উদ্ধার করা হয়। সাভারে সড়কে শৃঙ্খলা ফেরাতে ঢাকা আরিচা মহাসড়কে চেকপোস্ট বসিয়ে অবৈধ থ্রি হুইলার বন্ধে অভিযান শুরু করেছে হাইওয়ে পুলিশ। সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা আরিচা মহাসড়কের হাইওয়ে থানার সামনে এই অভিযান চলে। অভিযানে আইন অমান্যকারী যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও অবৈধ থ্রি হুইলারের বিরুদ্ধে মামলা দেওয়া সহ সেগুলো জব্দ করা হয়। সড়কে শৃঙ্খলা ফেরাতে অবৈধ যানবাহনের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ।
থ্রি হুইলার এটা প্রতিদিন কোনো না কোনোভাবে দুর্ঘটনার শিকার হয় এবং অনেক হলো প্রাণহানি এবং হলো মানুষ বিকলাঙ্গ হয়।
নওগাঁয় পাইকারি বাজারে প্রতি কেজি চালের দাম বেড়েছে অন্তত দুই থেকে চার টাকা, আর খুচরা বেড়েছে পাঁচ থেকে ছয় টাকা। ব্যবসায়ীরা বলছেন, ধানের দাম বেড়ে যাওয়ায় প্রভাব পড়েছে চালে।
উত্তরের খাদ্যভাণ্ডার হিসেবে পরিচিত নওগাঁ। এই জেলার চাল রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় চাহিদার বড় অংশ পূরণ করে। তাই এখানে দাম বাড়লে প্রভাব পড়ে অন্যত্র। পাইকারি বাজারে সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি চালের দাম দুই থেকে চার টাকা বেড়েছে। জিরাশাইল প্রতি কেজি এখন আটষট্টি থেকে সত্তর টাকা, শুভলতা ষাট থেকে বাষট্টি টাকা, কাটারি সত্তর থেকে বাহাত্তর টাকা, বিআর আটাশ বেড়ে হয়েছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, স্বর্ণা চাল দুই টাকা বেড়ে হয়েছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা। ব্যবসায়ীরা জানান, ইরি ও বোরো মৌসুম শেষ হওয়ায় হাটে ধানের আমদানি কম, বেশি দামে ধান কেনার প্রভাব পড়েছে চালের বাজারে।
সাড়ে বারো তেরো দেখলাম জিরের ধান, সেটা এখন সতেরোশো পার হয়ে গেছে। তারপরে লতার ধান এগারোশো, সে ধান এখন চোদ্দশো বিশ তিরিশ।
ব্যবধান প্রায় দেড়শো থেকে দুইশো টাকা ধানের দাম বৃদ্ধি। প্রতিটা ধানের দাম বৃদ্ধির কারণে কিন্তু আজকে চালের দাম বৃদ্ধি।
হঠাৎ চালের দাম বাড়ায় বেকায়দায় পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ।
চালের বাজার তিন থেকে চার টাকা বাড়েছে, আমরা গরিব দুঃখী মানুষ, আমরা কি করবো?
এমনিতে দিন মজুরি মাইনে কম পাই।
এই সমস্যা চলতে থাকলে তো আমরা চলতে পারবো না, সংসার আমাদের অচল হয়ে যাবে।
কৃষি অফিসের তথ্য অনুযায়ী নওগাঁয় এবছর বোরো মৌসুমে ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল আট লাখ বাহাত্তর হাজার পাঁচশো তিরিশ টন, অর্জন হয়েছে আট লাখ একাত্তর হাজার আটশো পঁয়ষট্টি টন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। ইরান ইসরায়েল যুদ্ধের অবসানে আশার আলো দেখা যাচ্ছে। যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের ঘোষণার পর উভয় পক্ষ থেকে ইতিবাচক সাড়া মিলেছে। এক বিবৃতিতে ইসরায়েলি সরকার জানায়, ইরানের পরমাণু অস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হুমকি দূর করেছে তেল আবিব। ইরানের প্রেস টিভিও ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি শুরুর খবর প্রচার করছে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েল যদি তাদের অবৈধ হামলা বন্ধ করে তবেই যুদ্ধবিরতিতে যাবে তার দেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে প্রথমে যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন। তবে এর আগেই কয়েক দফা পাল্টাপাল্টি হামলায় কেঁপে ওঠে ইরান ও ইসরায়েল। টাইমস অব ইসরায়েল জানায়, ইরান থেকে চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বীর সেবাতে চারজন নিহত, আরও কয়েকজন আহত হন। বিপরীতে তেহরানে চালানো ইসরায়েলের হামলায় সেদিক সাবের নামে ইরানের আরও একজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বরগুনায় ডেঙ্গুতে একদিনে রেকর্ড তিরানব্বই জন আক্রান্ত, এখন পর্যন্ত মারা গেছে বাইশ জন।
সারা দেশের স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি, ছয় দফা দাবিতে কর্মবিরতি চলে দুই ঘন্টা। নওগাঁয় অস্থির চালের বাজার, পাইকারিতে চার টাকার খুচরা বেড়েছে ছয় টাকা পর্যন্ত। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।